তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, আমরা যখন কোনো Live Streaming করতে চাই, সেটা স্টেজ প্রোগ্রাম হোক বা কোনো লাইভ সেশনের ভিডিও, তো আমরা কি করে আমাদের কোম্পানির নাম বা আমাদের চ্যানেলের নামটাকে ওয়াটারমার্ক হিসাবে লাইভ স্ক্রিনে দেখাতে পারি। তোমরা দেখে থাকবে আমি যখন কোনো রকম টিউটোরিয়াল ভিডিওগুলো বানাই, আমি যখন আমার কম্পিউটার স্ক্রিনটা তোমাদেরকে দেখাই, সেক্ষেত্রে আমার কিন্তু অন্য একটা যে Youtube চ্যানেল আছে সেই ব্র্যান্ড নেমটাকে আমি ওয়াটারমার্ক হিসাবে দিয়ে রাখি, যেটা ডান দিক থেকে বাঁ দিকে কিন্তু সবসময় শো করে, মানে সরে সরে যায়। তো এই জিনিসটা কিন্তু তোমরাও তোমাদের লাইভ স্ট্রিমিংয়ের যে কোনো লাইভ স্ট্রিমিংয়ের স্ক্রিনের জন্য ইউজ করতে পারো OBS থেকে। সেটা কীভাবে করতে হয় OBS স্টুডিওতে আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাতে চলেছি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখন আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এটার জন্য সবার প্রথমে আমাদেরকে আমাদের OBS studio সফটওয়্যারের মধ্যে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে স্ক্রিন রেকর্ডিংটা OBS studio সফটওয়্যারের মাধ্যমে অন করা আছে, এবং এখানেও তোমরা এটাও দেখতে পাচ্ছ যে আমার এই স্ক্রিনটার মাঝখান দিয়ে কিন্তু আমার যে আর একটা Youtube চ্যানেল আছে বান্টিস ফটোগ্রাফি, সেই Youtube চ্যানেলের ব্র্যান্ড নেম বা চ্যানেলের নেমটা কিন্তু ওয়াটারমার্ক হিসাবে ডান দিক থেকে বাঁ দিকে সরে যাচ্ছে। আমি আজকে এটাই বলবো যে এই জিনিসটা আমি শেডিং কিভাবে করেছি, যাতে যে কোনো তোমার যখন লাইভ স্ট্রিমিংয়ের ভিডিও, সেটা টিউটোরিয়াল ভিডিও, স্ক্রিন রেকর্ডিং হোক বা কোনো স্টেজ প্রোগ্রাম হোক বা যে কোনো Live Streaming হোক, ফেস টু ফেসের Live Streaming হোক, তাতে কিন্তু এরকম একটা ওয়াটারমার্ক দেওয়া যেতে পারে। তো এটার জন্য সবার প্রথমে আমাদেরকে দেখো এই যে বাঁদিকে সিন বলে রয়েছে, এখানে একটা নতুন সিন আমি নিয়ে নিচ্ছি। শুধুমাত্র আমি ওয়াটারমার্কটা অ্যাড করা তোমাদেরকে দেখাবো। তো আমি একটা প্লাস আইকনে ক্লিক করলাম, সিন 2, আমি একটা সিন নিচ্ছি, ঠিক আছে। তো এবার দেখো সিন 2টা সিলেক্ট করা অবস্থায় এই সিন 2 এর আন্ডারে আমাকে একটা সোর্স নিতে হবে প্লাস আইকনে। সোর্সটা কি? সেটা হচ্ছে যে টেক্সট GDI plus, ঠিক আছে, এটা নিতে হবে। তো এটাকে আমি একবার ওকে করলাম। এবার এটা আমি একটা কিছু নাম দিয়ে দিচ্ছি, ধরো আমি নাম দিলাম ওয়াটারমার্ক, WATERMARK, watermark এটার নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর এটা ওকে করলাম। এবার ওয়াটারমার্কে আমার কী লেখা থাকবে, ধরো আমার ব্র্যান্ড নেম, আমি এখানে আমার এই চ্যানেলের নেম বা আমার যেটা নাম Arijit Siromoni, আমি ওটাই লিখছি, ARIJIT space দিয়ে SIROMONI, ঠিক আছে। তো এটা লিখলাম, লিখে একটা জিনিস এখানে কাজ করতে হবে, নিচের দিকে একটুখানি স্ক্রল করলে এই যে আমাদের টেক্সট বক্সটা, এখানে দেখো একটা জিনিস আছে অপ্যাসিটি, ঠিক আছে, এটা 100% আছে। এখন 100% থাকার অর্থ যে এই লেখাটা কিন্তু সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে, কিন্তু আমাদের ওয়াটারমার্ক হচ্ছে কি একটা আবছাভাবে লেখাটা থাকবে, মানে খুব সুস্পষ্ট থাকবে না, আবার একবারে যে মুছে যাচ্ছে তাও নয়, আমার ছবিগুলো এদিক ওদিক দেখতে পাওয়া যাবে, মানে অনেকটা ট্রান্সপারেন্ট থাকবে, একটা হালকা আভা থাকবে, সেটাকেই ওয়াটারমার্ক বলে। তো এইখানে আমাদেরকে সেটা আনার জন্য এই যে অপাসিটি রয়েছে, মেন কাজ হচ্ছে এটাই, এই 100% অপাসিটিটাকে কমিয়ে এটাতে তোমার 15 বা 10 এরম একটা করতে হবে। এবার সেটা তোমাকে দেখে বুঝে নিতে হবে যে তোমার ছবির উপরে দিলে জিনিসটা কতটা কি বোঝা যাচ্ছে। যদি মনে হয় খুব বেশি ডিপ লাগছে তাহলে অপাসিটি আরও একটু কম করবে, যদি মনে হয় যে একবারেই হালকা দেখতে পাওয়া যাচ্ছে না তাহলে অপাসিটি একটু বাড়িয়ে দেবে। তবে সেটা কখনোই যেন 20%-এর উপরে না যায়, তাহলে কিন্তু সেটা এতটাই সুস্পষ্ট লাগবে যে সেটা আবার যখন ছবি চলবে সেটার উপরে দেখতে গেলে একটা ডিস্টার্ব হবে, চোখের উপরে অসুবিধা হবে, মনে হয় চোখের সামনে কিছু একটা ডিস্টার্ব এসে যাচ্ছে, ঠিক আছে। তো 10 থেকে 15 বা 20 অবধি দেওয়া যেতে পারে অপাসিটি। ওটা তোমার যেরকম ছবি সেটা সেই অনুযায়ী দেখবে যে যেই রকম ভিডিওর কোয়ালিটি বা কালার আসছে তার উপরে। এমনিতে লেখার যা কালার আছে অ্যাজ it is, মানে সাদা কালার ওটাই থাকবে, শুধু অপাসিটিটাকে কমিয়ে 15 বা 10%-এ নিয়ে চলে আসতে হবে, ঠিক আছে। তো দেখো আমি এখানে এটা 10% করে দিয়েছি, বাকি আর কোনো কিছুতে কিচ্ছু করার দরকার নেই। ব্যাকগ্রাউন্ড কালার বা ব্যাকগ্রাউন্ড অপাসিটি এগুলো জিরোই থাকবে, কালার যেমন আছে ব্ল্যাক, এগুলো আমাদেরকে কিচ্ছু করারই দরকার নেই, অ্যাজ it is থাকবে। শুধুমাত্র আমাদেরকে ওই টেক্সট যেটা আমাদের ব্র্যান্ড নেম, যেটা আমরা ওয়াটারমার্ক লেখা দিতে চাচ্ছি সেটা দিতে হবে, আর এই অপাসিটিটাকে 10% বা 15% বা 20% করে দিতে হবে। তো এবার ওকে করে দিলাম। তো এখানে এবার একটা ব্যাপার দেখো, এটা কিন্তু অনেক বড় হয়ে রয়েছে, তো এটাকে আমি মাঝখানে এনে রিসাইজ করব, ঠিক আছে, যে আমি কতটা ছোট সাইজ চাচ্ছি। ধরো আমি এই রকম একটা ছোট সাইজে এই লেখাটা চাচ্ছি, ঠিক আছে, এই লেখাটাকে এরকম ছোট সাইজে চাচ্ছি, কিন্তু আমার এবার লেখাটার মধ্যে একটা স্ক্রল দিতে হবে, মানে আমার লেখাটা এই ডান দিক থেকে বাঁ দিকে যাবে, কিন্তু এখনও আমার এটা সেটিং হয়নি। আমি এই লেখাটাকে ধরো যতটা সাইজের দিতে চাইছি, এই কনটাকে টেনে ছোট বড় করে সেই সাইজটা করলাম, করে বাঁ দিকটাকে আমার স্ক্রিনের যে একদম লাস্ট প্রান্ত আছে ওখানে টাচ করিয়ে দিলাম। তো দেখবে এখানে একটা ম্যাগনেটিক এফেক্ট আছে, বাঁ দিকে সরালে এটা কিন্তু আস্তে আস্তে ম্যাগনেটিক হিসাবে একটা চুম্বকের মতো এখানে আকৃষ্ট হয়ে যায়, দিয়ে এইখানে একটা জায়গায় অ্যালাইন হয়ে যায়। কিন্তু এখন আমাদের কাজ শেষ হয়নি। এখন আমাদেরকে কি করতে হবে, এই যে বক্সটা, বক্সের অপর প্রান্তটাকে এইখানে স্ক্রিনের যে ডান দিক সেদিকে নিয়ে আসতে হবে। কিন্তু তা বলে এটাকে যদি আমি এইভাবে লম্বা করে ধরে টানি তাহলে দেখো লেখার সাইজটাও কিন্তু বেড়ে যাচ্ছে। আমাদের কিন্তু সেটা করলে চলবে না, লেখাটা আমার ওই রকমই থাকবে, কিন্তু বক্সটা যেন বেড়ে স্ক্রিনের ডান দিকে আসে এটা করতে হবে। এটার জন্য কি করতে হবে, দেখো এই যে আমার লেখাটা রয়েছে সিলেক্ট হয়ে রয়েছে, মানে এই লাল কালারের যে বর্ডার বক্সটা রয়েছে, এই থাকা অবস্থায় নিচের দিকে আমার মাউস পয়েন্টারটা লক্ষ্য করো, দেখো এখানে আমার যে নামটা আমি লিখে রেখেছি এই জায়গাতে একবার মাউসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কম্পিউটারের কিবোর্ডে যে স্পেস বার রয়েছে সেই স্পেস সুইচ বা স্পেস বার সেটাকে প্রেস করতে হবে। দেখো একটু একটু করে স্পেস দিতে দিতে যেতে হবে। আর উপরের দিকে লক্ষ্য করো আমার এইখানে কিন্তু এই লাল যে বক্সটা রয়েছে এটাও কিন্তু ডান দিকে সরে সরে আসছে। আমরা ততক্ষণ অবধি স্পেসটা দিতে থাকবো যতক্ষণ না স্ক্রিনের অপর প্রান্তে এসে ওই বক্সটা টাচ হয়। তাতে সে যতগুলো স্পেসই দিতে হোক না কেন আমরা কিন্তু পরপর স্পেসটা দিতেই থাকবো। যখন দেখবো যে আমার স্ক্রিনের একদম অপর প্রান্তে সেটা টাচ হয়ে গেছে, তো সেই জায়গাতে আমরা এসে স্পেসটা আর দেবো না, ওই অবস্থায় ছেড়ে দেবো, ঠিক আছে। দিয়ে এটাকে আমরা লক করে দিলাম, পজিশানটা লক হয়ে গেল। কিন্তু এরপর আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই ওয়াটারমার্কটা সিলেক্ট থাকা অবস্থায় আমাদেরকে ফিল্টার্সে যেতে হবে। তো ফিল্টার্সে একবার ক্লিক করব। ফিল্টার্সে ক্লিক করার পর আমাদেরকে এখানে প্লাস আইকন নিচের দিকে যেটা আছে ওখানে একবার ক্লিক করতে হবে। তারপর এই যে স্ক্রলেতে একবার ক্লিক করতে হবে। এবার এখানে এটা ওকে করে দিলাম স্ক্রল। তারপর এই যে হরাইজন্টাল স্পিড রয়েছে এইটাকে বাড়াতে হবে। এই হরাইজন্টাল স্পিডটাকে বাড়িয়ে আমি 500 করলাম। তোমার লেখার সাইজ যেরকম থাকবে সেই অনুযায়ী এটাকে কম বেশি করবে, দেখবে কতটা স্পিড তুমি চাইছো, তারপর ক্লোজ করে দেবে। তো দেখো একদম ক্লোজ করে দেওয়ার পরেই আমার কিন্তু Arijit Siromoni এই যে আমার নামটা, এটা কিন্তু ওই ডান দিক থেকে বেরিয়ে বাঁ দিকে চলে যাচ্ছে। তো এইভাবে তোমাদেরও যে কোনো Youtube চ্যানেলের যে ব্র্যান্ড নেম সেটাকে তোমরা অ্যাজ এ ওয়াটারমার্ক সেট করে দিতে পারো, যাতে কোনো Live Streaming যখন চলবে, যখন Live Streaming হবে, তাতে করে তুমি কিন্তু নিজে বুঝতে পারবে, বা অপর কোনো চ্যানেল যদি তোমার এখান থেকে কপি করে সেটাও কিন্তু তুমি পরে তাকে কাউন্টার করতে পারবে যে আমার ভিডিও থেকেই তারা নিয়ে কিন্তু চালাচ্ছে, ঠিক আছে। তো সেটার জন্যই মেনলি এই ওয়াটারমার্কটাকে নিজের সিকিউরিটির জন্যই দেওয়া হয়। তো দেখো এখানে যখন এই লেখাটা এদিকে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ এই লেখাটা যখনই এই বাঁদিকের স্ক্রিনের লাইনে টাচ হবে, যতটা অংশ বাঁদিকে ঢুকবে ততটাই কিন্তু আবার ডান দিকে বেরোতে শুরু করবে। তো এইভাবে কিন্তু এটা কন্টিনিউ চলতেই থাকবে তোমার যতক্ষণ Live Streaming হবে, বা এতক্ষণ এই যে তোমরা আমার স্ক্রিন রেকর্ডিংটা দেখছো, তোমরা আমার এই বান্টিস ফটোগ্রাফি ওয়াটারমার্কটাও দেখতেই পাচ্ছ, এইভাবে কিন্তু স্ক্রিনের উপরে এই যে চলছে। তো এইভাবেই কিন্তু পুরো জিনিসটা কাজ করতে থাকবে। এই ওয়াটারমার্কটা কিন্তু এইভাবে যে কোনো লাইভ স্ট্রিমিংয়ে আমরা আমাদের ব্র্যান্ডের বা আমাদের যে Youtube চ্যানেল আছে তার ওয়াটারমার্ক কিন্তু এইভাবে সেট করতে পারি।
বন্ধুরা, তোমরা দেখলে যে এই সামান্য কয়েকটা সেটিং জানলেই কিন্তু আমরা যে কোনো লাইভ স্ট্রিমিংয়ে আমাদের সেটা লাইভ সেশন হোক বা স্টেজ প্রোগ্রাম হোক, আমরা OBS থেকে একটা আমাদের কোম্পানি বা Youtube চ্যানেলের ওয়াটারমার্ক সেট করে দিতে পারি, যাতে অন্য কেউ সেই ভিডিওটাকে পরে নিজের ভিডিও বলে আর চালিয়ে দিতে না পারে। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখাবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।